Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়ে, নখে সাদা দাগ হয় কেন, এতে কি আসলেই ভয়ের কিছু রয়েছে? আসুন এই ব্যাপারে বিস্তারিত জেনে নেই। নখ আমাদের শরীর ও হাতের একটা গুরুত্বপূর্ণ অংশ। তবে নখে বেশ কিছু সাদা দাগ রয়েছে এমনটা আমরা মাঝে মধ্যেই লক্ষ্য করি। শরীরে ক্যালসিয়ামের অভাবে নখে সাদা দাগ হয়, অনেকেই এমনটা মনে করেন, আর এতে ভয় পেয়ে যাই আমরা অনেকেই। এতে কি আসলেই ভয়ের কিছু রয়েছে? নখে ধাক্কা বা চোট লাগলে অধিকাংশ সময় এই দাগের আবির্ভাব হয়, তবে খুব গুরুতর নাও হতে পারে এই আঘাত। এই সাদা দাগ উদ্ভবের কারণ হতে পারে ক্রমাগত টেবিলে নখ দিয়ে আওয়াজ করা বা দাঁত দিয়ে নখ কাটা। মূলত নখের ক্ষতিগ্রস্ত কোষ হলো এই সাদা দাগগুলো। তবে এটি গুরুতর হতে পারে যদি আপনার নখটি পুরো সাদা হয়ে যায়, কেননা শরীরের অন্য কোনো বড় সমস্যার জানান দিতে পারে পুরোপুরি সাদা হয়ে যাওয়া নখ। জানান দিতে পারে লিভার সমস্যা, কিডনি সমস্যা অথবা হার্টের সমস্যা। এছাড়াও রক্তে প্রোটিনের রক্তস্বল্পতায় ইঙ্গিত করে যখন এই সাদা দাগগুলো সারি দিয়ে থাকে। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন যদি আপনার পুরো নখ জুড়ে সাদা দাগ থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।